আমাদের সময় রয়েছে আরও একটা বিষয় অনুগমের কাছে একটু জানার চেষ্টা করুন সেল এন্ড ব্রাইট নাইট এন্ড ডে গ্রিপ স্টক সারাদিন ঠিক যেন রাতের ফটা সাদা সারাদিন হাফ এ ব্রাইট স্কিন কারণ আমরা জানি রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে সুপ্রিম কোর্ট হলফনামা দিয়েছেarashtra মন্ত্রক অনুপম রীতিমত ভয় পাচ্ছেarashtra মন্ত্রক যে এখানে কেন্দ্র বাহিনীর যে মহিলার जवानরা কোনো সুরক্ষা নেই রাজ্যের কোনো বক্তব্য পেয়েছে বিষয় হ্যাঁ দেখো রাজ্যের তরফে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি এবার তোমাকে যেটা দেখাবো যে যে বিষয়টা নিয়ে জটিলতা তৈরি হয়েছে যে বিষয়টা নিয়ে সিআইএসএফ যারা কর্তারা রয়েছেন তারা আপত্তি জানিয়েছেন সেটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ যে সিআইএসএফ এর যারা জওয়ানরা রয়েছে তারা একেবারে মেন গেট থেকে পোস্টিং এখান থেকে শুরু হয়েছে পোস্টিং ধাপে ধাপে আর মেডিকেল কলেজ হসপিটালের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছে মহিলা জওয়ানরাও রয়েছে এখন প্রশ্নটা হচ্ছে রাত দিন তারা সারাক্ষণ ডিউটি করছেন এখানে বেসিক কিছু নিডসের প্রয়োজন আছে যেখানে মহিলা জওয়ানরা থাকেন তাদের অ্যাকোমোডেশান থেকে শুরু করে সিকিউরিটি সিসিটিভি সার্ভিলেন্স এগুলোর প্রয়োজনীয়তা রয়েছে কিন্তু এগুলো হচ্ছে না সে কারণেই কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সাথে দুবার বৈঠক হয়েছে সেখানে কোনো সদুত্তর নেই এরপর সুপ্রিম কোর্টে চলে যেতে হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে সুপ্রিম কোর্টকে জানাতে হচ্ছে যে এই সিআইএসএফ জওয়ানরা যারা এখানে কর্তব্যরত অবস্থায় রয়েছেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এই সিআইএসএফ জওয়ানরা তাদের বেসিক নিডসটা পাচ্ছে না কলকাতা পুলিশকে রাজ্য সরকারকে বলার পরেও কোনো ধরনের কোনো সহযোগিতা তারা পাচ্ছেন না তাই তারা সুপ্রিম কোর্টে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে দাঁড়াচ্ছেন তারপর সুপ্রিম কোর্টে গিয়ে সেটা হলফনামা আকারে জমা করতে হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে বেসিক নিডসটা কি যারা মহিলা নিরাপত্তারা রক্ষী রয়েছেন সিআইএসএফের তাদেরও একটা নিরাপত্তার এখানে প্রয়োজনীয়তা রয়েছেন কারণ তারা এখানে যেমন নিরাপত্তা দিচ্ছেন সেরকম যদি আবার অপ্রীতিকর কোনো পরিস্থিতি হয় তার জন্য সিসিটিভি সার্ভিলেন্সের প্রয়োজন রয়েছে তাদের অ্যাকোমোডেশনের প্রয়োজন রয়েছে তারা বসার জায়গা বা তাদের দাঁড়ানোর জায়গা নিয়ে জল নিয়ে এই যে বেসিক নিডসগুলো সমস্যা সেগুলো কোনোভাবে মিটছে না সেটা বারবার সরকারকে বলা হচ্ছে রাজ্য প্রশাসনকে বলা হচ্ছে কিন্তু তারপরেও যেটা সব থেকে বেশি সমস্যা হচ্ছে যে সেটা হচ্ছে না হচ্ছে না বলেই তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে জানাচ্ছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়ে দিচ্ছে সরাসরি হলপনামা আকারে সুপ্রিম কোর্টে এখন রাজ্য সরকার এ বিষয়ে কোনো উত্তর দেয়নি কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সাথে দুবার বৈঠক সেখানে কোনো উত্তর নেই এখন রাজ্য সরকার এই বেসিক নিডসগুলো কবে দেবে কারণ নিরাপত্তাটা দিয়েছে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট বলেছিল যে এখানে কেন্দ্রীয় বাহিনী ডেপ্লয়মেন্ট প্রয়োজন রয়েছে কারণ চিকিৎসক যারা রয়েছেন তারা রাতে ডিউটি করছেন দিনে ডিউটি করছেন এত বড় একটা ঘটনা ঘটেছে এরপর এখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেই নিরাপত্তাটাকে সুনিশ্চিত করতে হবে এটা রাজ্যের আবেদন নয় এটা সুপ্রিম কোর্ট নিশ্চিত করে জানানোর পর এখানে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা এসেছেন কিন্তু এনারা যারা রয়েছেন এনাদের বেসিক নিডসগুলো রাজ্য সরকার যেটা যে কোনো রাজ্যে গেলে যে বেসিক নিডসগুলো রয়েছে সেগুলো সেই রাজ্য সরকারের তরফে করা তারা সঠিক যে ব্যবস্থাগুলো পাওয়ার কথা বেসিক নেস যার কথা বলছো তুমি অনুপম সেগুলো তারা পাচ্ছেন না সে কারণেই তারা হলফনামা দিয়েছেন এবং মহিলা অফিসারদের নিরাপত্তার অভাবের কথাটাও উল্লেখ করেছেন চিকিৎসক সজল বিশ্বাস তিনি কি বলছেন অফিসাররা তাদের কিন্তু যেহেতু রাজ্যের হাতে আইন শৃঙ্খলা তাই আজকে আর্জি করার ঘটনায় কেন্দ্র আলাদা করে এই আধিকারিক যারা পাঠিয়েছেন তাদের নিরাপত্তার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা কিছুই করতে পারছে না আর রাজ্য সেখানে চাইছে যে রাজ্য এই সংবিধানের এই সুযোগটাই নিতে চাইছে যে তারা কিভাবে চলে যাবে আইনিভাবে তাদের সুবিধা দেওয়ার জন্য রাজ্যকে সুপ্রিম কোর্ট সেখান থেকে পাঠিয়েছে তারা তো এখানে হাওয়া খেতে আসেনি এবং তারা যে কোনো সাধারণ মানুষের কথা আসেনি যেখানে সুপ্রিম কোর্টের অর্ডারে এসছে সেখানে এই রাজ্য সরকার থেকে তাদেরকে সহযোগিতা করা কারণ রাজ্য জানে যে ল অ্যান্ড অর্ডারটা কীভাবে সেখানে মেনটেন করাতে হয় এবং কীভাবে তাদেরকে অসুবিধা করতে হয় সেই কারণে আজকে এই পরিস্থিতি কিন্তু এর থেকে মুক্তির উপায় কি সেটা নিশ্চয়ই বোধ হবে না সেটা আলোচনার ভিত্তিতেই দুই সরকারের ক্ষেত্রে রাজ্য সরকার কেন্দ্র সরকার দুজনের মধ্যে আলোচনার মাধ্যমে যদি করা হয় তবে এই রাজ্যের সাধারণ মানুষগুলো কোনো সুবিচার পায় ছবিতে শ্যামবাজারে অনির্দিষ্টকালের জন্য প্রতিবাদ কর্মসূচি বিচারের দাবিতে ধর্নায় বাম ছাত্র সংগঠন আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রুমকি চলে যাব সরাসরি রুমকির কাছে রুমকি এই মুহূর্তে ধর্নার জায়গা থেকে প্রতিবাদ কর্মসূচি থেকে ঠিক কি ছবি উঠে আসছে

নির্যাতনের বিচার চাই এবং এরই পাশাপাশি আর একহূর্তে তুমি দেখতেই পাচ্ছ আহ যা বিশেষভাবে সক্ষম এক ব্যক্তি তিনি বাম কর্মী তিনি কিন্তু সকাল থেকে ভোরবেলা থেকে আমি কার্যন্ত সকাল ছটা থেকে ওনাকে দেখতে পাচ্ছি এখানে এসে প্রতিবাদ জানাচ্ছেন যে আর জি করের অর্থাৎ এর মাথায় কারা তার প্রতিবাদ জানাচ্ছেন প্রমাণ লোপাটে অভিযুক্ত পুলিশ কমিশনারের অপসার অনুযায়ী এই প্ল্যাকার নিয়ে দিয়ে বসে রয়েছেন আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে যারা নেতা কর্মীরা তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যেখানে যেখানে বামেদের প্রতিবাদ গতকাল আমরা দেখলাম আপনাদের প্রতিবাদে পুলিশে বাধা পুলিশের ভূমিকা কি বলবেন আমরা স্পষ্টভাবে দাঁড়িয়ে যে আন্দোলন করছি সে আন্দোলন হল এই নির্যাতিতার ন্যায় বিচার ইনসাফের দাবি পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করবেই বারবার করে আমরা এর আগেও চোদ্দই আগস্ট দেখেছি পুলিশ দুষ্কৃতীদেরকে না আটকে এখনো পর্যন্ত দাঁড়িয়ে সাধারণ আন্দোলনকারীদেরকে জেল পর্যন্ত কাটাচ্ছে মুদ্রা কথা হলো সমাজের সবাই সে শুধু বয়সের লিমিট কাজের ক্ষেত্রে কাজের ভিন্নতার ক্ষেত্রেও নিজের সময় বের করেও মানুষ আন্দোলনে যোগদান করছে পুলিশ তো আর সমাজের বাইরে নয় একটা বিষয় জানতে চাইবো এখানে থেকে কিন্তু থেকে কি সন্দীপ ঘোষ এবং এই প্রশাসনের যারা কর্তা ব্যক্তি রাজ্যের সরকার মুখ্যমন্ত্রীদের কাজ বুঝলি করে তাদের জন্য যে প্রাইজpostgresql এদেরকে নিয়ে রাজ্যের সরকারের প্রশাসনের কি মনোভাব তা আমরা স্পষ্ট দেখেছি নতুন প্রথম কথা সন্দীপ ঘোষদের এখনো আমার মনে হয় না যে লিখিত যা বিজ্ঞপ্তি দিয়ে সরিয়েছেন রাজ্য সরকারের আদৌ এই ধরনের কালপিটদের সরানোর ক্ষেত্রে কোনো আন্তরিকতা আছে কিনা রাজ্য সরকারের কাজ পরিচালনা মন্তব্য সাজিয়ে বয়ে যাচ্ছে আমাদের সঙ্গে থাকো